বন্ধুরা আসসালামু আলাইকুম। rk haat bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে আমরা হাট বাজারের উপর ভিডিও করে থাকি, তো এটি ধারাবাহিকতায় আজকে রয়েছি বগুড়া জেলার দুপচাচিয়া উপজেলার বিখ্যাত ধাপের হাট। তো আমরা এখন অবস্থান করছি দুপচাচিয়ার সে বিখ্যাত ধাপের হাটে এবং আমাদের সঙ্গে থাকুন। আমরা এখন হাটের মাঝখান দিয়ে হাঁটাহাঁটি করতেছি। এই হাটেতে বিভিন্ন রকম জিনিসপত্র বিভিন্ন জায়গায় বসে, সবজির হাট, গরুর হাট, ছাগলের হাট, পরে হচ্ছে আপনার মাছের হাট, কাপড়ের হাট, বিভিন্ন হাটগুলো বিভিন্ন জায়গায় বসে, যার জন্য এখানে একটা শৃঙ্খলাবোধ এবং সিস্টেমেটিক ভাবে বাজারটা চলে, অনেক সুন্দর। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ধাপের হাটের কাঁচা বাজারে। তো এই কাঁচা বাজারে কি রকম জিনিসপত্রগুলো উঠেছে সেগুলো একটু আমরা একটু দেখি। পেঁয়াজ, আদা, রসুন। ভাই পেঁয়াজগুলোর দাম কেমন যাচ্ছে?
পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা কেজি দাদা।
পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা কেজি।
পঁয়তাল্লিশ টাকা কেজি।
আদা?
আদা একশো টাকা কেজি।
আদা একশো টাকা। রসুন?
রসুন দুইশো বিশ।
রসুন দুইশো বিশ। বেচে কিনা কেমন হচ্ছে ভাই?
হ্যাঁ,
বেচে কিনা কেমন হচ্ছে?
কম দূরে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা কিনে আনে, পঁয়তাল্লিশ টাকা বিক্রি হয়।
তার মানে দাম কি এখন কম?
এখন বাজার
বাজারে এখন দাম কম যাচ্ছে।
বাজার কম হয়। এলা আনি আমরা বগুড়া থেকে, নওগাঁ থেকে কিনি।
এই মালগুলো কোথায় নিয়ে আসেন?
বগুড়া থেকে।
বগুড়া থেকে নিয়ে আসেন। বগুড়ার পেঁয়াজ এগুলা। আদা কোথা থেকে নিয়ে আসেন?
বগুড়া থেকে পাওয়া যায়, বগুড়া, নওগাঁ,
বগুড়া নওগাঁ থেকে নিয়ে আসেন।
দুইটা জায়গায় আসে।
কপির বাজারে এখন রয়েছে আমরা কপির বাজারে। ভাই কপির দাম কেমন এখন?
ভাই খুব হালকা,
হ্যাঁ, দাম কম। কত করে কি যাচ্ছে এগুলা?
এগুলো পনেরো টাকা, বিশ টাকা,
পনেরো টাকা বিশ টাকা করে কি পিস? আর ও ফুলকপি
পাঁচ টাকা, দশ টাকা
পিস। দাম কত হাটের চেহারাটা কেমন?
গত হাটের চেয়ে এই হাটে বাজার ওই গত হাটেও দিনকে এখনো উঠে।
দাম একই আছে। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের ফুলকা ব্যাপকভাবে আমদানি হয়েছে আজকে। ভাই এই পেঁয়াজের ফুলকার দাম কেমন?
দাম নেই।
ওই এখন দাম কম ভাই, পাঁচ টাকা আটি, কেজি পাঁচ টাকা, হ্যাঁ পাঁচ টাকা।
পাঁচ টাকা আটি দাম, এক কেজি, এক কেজি পাঁচ টাকা।
তাইলে আমরা ওই জঙ্গল অল্প দাম বেচা কিনা হচ্ছে এই অবস্থায়।
আচ্ছা, এগুলো কি আপনি কিনে নিয়ে আসেন তো না?
হ্যাঁ এটা কিনা
কোন জায়গা থেকে নিয়ে আসেন এগুলো ফুলকা?
এটা মনে করে শিবগঞ্জ থেকে আনা লাগে, জলবাজার টাকা লাগে।
ও বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসেন না?
বিভিন্ন এলাকা।
ভাই কি কিনলেন আপনি?
ভাই কিনলাম মিষ্টি লাউ ভাই, মিষ্টি লাউ নিল আপনার তিরিশ টাকা কেজি।
মিষ্টি লাউ কত করে কেজি নিল? তিরিশ টাকা কেজি।
হ্যাঁ তিরিশ টাকা।
আপনারা এখন দেখতে পাচ্ছেন কাঁচা বাজারের একটা অংশ বিশেষ। ভাই কেমন আছেন? আচ্ছা, দাম কেমন যাচ্ছে আপনাদের বাজারে?
আজকে বাজারের দাম কম,
বাজারের দাম হচ্ছে কম। গত হাট গত হাট থেকে আজকের দাম কম। কি করতেছেন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। সিম
সিম বিশ, দশ, পনেরো।
সিম দশ টাকা বিশ টাকা। হ্যাঁ, তারপর গাজর
গাজর চল্লিশ টাকা কেজি।
গাজর চল্লিশ টাকা কেজি। আলু
আলু তিরিশ,
আলু তিরিশ। বেগুন
বাগুন তিরিশ,
বাগুন তিরিশ। হ্যাঁ, টমেটো কত হচ্ছে? টমেটো পঁয়ত্রিশ টাকা কেজি।
টমেটো পঞ্চাশ টাকা কেজি। পঞ্চাশ,
পঞ্চাশ টাকা কেজি। মূলা
মূলা পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম সালাম।
কেমন যাচ্ছে বাজার আজকে?
আলহামদুলিল্লাহ, বাজার খুব খারাপ,
বাজারের দাম কম না? আচ্ছা আচ্ছা, বাজারের দাম কম। এইটা কি ফল? এইটা কি সবজি?
বিট ফল, বিট ফল
হ্যাঁ, বিট ফল। কত করে কেজি বিক্রি করতেছেন?
একশো বিশ থেকে একশো টাকা,
একশো টাকা, একশো বিশ টাকা। তারপরে ব্রোকলি পিস তিরিশ টাকা পিস না?
ব্রোকলি হলো তিরিশ টাকা পিস,
তারপরে হচ্ছে এই যে
করলা হলো বিশ টাকা, বিশ টাকা,
করলা বিশ টাকা পোয়া। বেগুন
বেগুন পঁচিশ টাকা কেজি,
পঁচিশ টাকা কেজি। আলু
আলু তিরিশ।
আলু তিরিশ। আপনি কতদিন থেকে ব্যবসা করেন এখানে?
আমি তো বছর চারেক
বছর সারে। তো এখানে তো ভালো লোকজন আসে বাজারে নাকি?
বাজার আছে,
ভালো লোকজন আসে। বাড়ি কোথায় আপনার?
বাইরে ধাপের হাট।
ধাপের হাট। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কেমন যাচ্ছে আজকে বাজার?
মোটামুটি ভালো ভাই।
কত যাচ্ছে কেজি? পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি। কোথাকার মরিচ এগুলা? জুমার বাড়ি। জুমার বাড়ি। আচ্ছা, জুমার বাড়ি মরিচ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন জুমার বাড়ি মরিচ। এই জুমার বাড়ি মরিচ সম্পর্কে জানতে হলে আপনারা আমাদের আমার এই চ্যানেলে খোঁজ করুন, সেখানে বিস্তারিত দেওয়া আছে।